Hello, welcome back to the channel. তো আজকের ডিসকাশন হচ্ছে সুরের হাহাকার নামে একটি গান, সেটাকে নিয়ে, যে গানটি Gulmohor ওয়েব সিরিজের একটি অংশ। এই গানটিকে চোদ্দো মে চরকির ইউটিউব চ্যানেলে রিলিজ দেওয়া হয়েছে। তো গানের টাইটেল যেটা সুরের হাহাকার, সেই হাহাকারই যেন ফুটে উঠেছে এই গানে। এই গানটি গেয়েছেন তানজির তুহিন, গানটি লিখেছেন শেখ কোরাসানি আর মিউজিক কম্পোজ করেছেন খৈয়ম শানু সন্ধি। তো আমরা জানি Gulmohor ওয়েব সিরিজটি নির্মাণ করেছেন সৈয়দ আহমেদ শাওকী, যেটি একটি রহস্য এবং পারিবারিক নাট্যধর্মী web series এবং প্রযোজনা করেছে ওটিটি প্ল্যাটফর্ম chorki. সিরিজটি পনেরোই মে রাত বারোটায় চরকিতে রিলিজ পাবে। এই সিরিজের গল্প একটি পরিবারের চারপাশে আবর্তিত, যেখানে পিতার মৃত্যুর পর উত্তরাধিকারীদের মধ্যে সম্পত্তি নিয়ে দ্বন্দ্ব, সন্দেহ এবং রাজনৈতিক জটিলতা দেখা দেয়। গল্পটি একটি পারিবারিক সংকটের মাধ্যমে সমাজের অন্ধকার দিকগুলো তুলে ধরেছে। সিরিজের গল্প, চিত্রনাট্য, সংলাপ যৌথভাবে লিখেছেন নির্মাতা Shawki এবং মারুফ প্রতীক। এখানে অভিনয় করেছেন শাশ্বত চট্টোপাধ্যায়, যেটি বাংলাদেশে তার প্রথম কাজ, Sara Zaker, Intekhab Dinar, সুষমা সরকার, মোস্তফাজুর মোস্তাফিজুর নূর ইমরান, মীর নওফেল আশরাফি জিসান, সারিকা সাবাহ এবং আরও অনেকেই। Gulmohor সিরিজটি সৈয়দ আহমেদ শাওকীর তৃতীয় web series. চরকির সঙ্গে এটি তার প্রথম কাজ। Shawki এটাও বলেছেন যে এই ওয়েব সিরিজটি তার ক্যারিয়ারের সবচেয়ে বড় স্কেলের কাজ। তো তুহিন, যিনি গানটি গেয়েছেন, তার সম্পর্কেও আমরা কিন্তু কম বেশি সবাই জানি যে তুহিন তার সঙ্গীত জীবন শুরু করেন শিরোনামহীনের সাথে। বুয়েটে অধ্যয়নকালে তিনি বুয়েটে স্থাপত্যে পড়েছেন। শিরোনামহীনে থাকা অবস্থায় তার অনেকগুলো গান ব্যাপক জনপ্রিয়তা পেয়েছে, যেমন হাসি মুখ, জাহাজি, ইচ্ছে ঘুড়ি, বন্ধ জানালা, শিরোনামহীন রবীন্দ্রনাথ, অনেক অনেক জনপ্রিয় সব গান। তবে দুই হাজার সতেরো সালে ব্যক্তিগত কারণে শিরোনামহীন ত্যাগ করে তুহিন আলাদা আভাস নামে একটি নতুন ব্যান্ড গঠন করেন। শুধু নতুন ব্যান্ড গঠন করেই কিন্তু ক্ষান্ত নেই, তাদের মধ্যে শিরোনামহীন ব্যান্ড এবং তুহিনের মধ্যে কপিরাইট রিলেটেড আইনি জটিলতা তৈরি হয়। পরবর্তীতে এটার একটা সমাধান এসেছে। এখন তুহিন আমাদের জন্য এই ওয়েব সিরিজে গান গেয়েছেন সুরের হাহাকার। তো গানটি জুড়ে হাহাকার ছিল। ওয়েব সিরিজের কোনো একটা সিচুয়েশনকে বেস করে গানটিকে তৈরি করা হয়েছে, সিচুয়েশনাল একটি সং।
এভারেজ মানের গান আমি বলবো, অত ভালো না আবার অত খারাপও না। বেশ কয়েকবার শুনলে আপনার কিছুটা হলেও গানটি ভালো লাগবে। তো আপনি যদি গানটি শুনে থাকেন, আপনার কেমন লেগেছে আমাদেরকে জানাবেন। আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। কথা হবে পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন।